বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tania's Cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি পাট শাক দিয়ে দু ধরনের রেসিপি নিয়ে আসছি। এটা আমি একটু বড় করে কেটে নিয়েছি। এই শাকটা আমি কাঁঠালের বিচি দিয়ে ভাজি করে নিব, আর এটা দিয়ে আমি পাট শাকের ভর্তা বানাবো। এখানে আমি কতগুলো শুকনো মরিচ নিয়েছি আর কাঁচা মরিচ নিয়েছি। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দেব। এখন আমি মরিচগুলো দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে ভেজে নিব। আর মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। চুলাটা লতে করে আমি শাকগুলো দিয়ে দেব, কারণ শাকগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। এই ভর্তাটা আমার মা আগে আমাদের বানাই খাওয়াইতো। আমার মা বেঁচে নেই, আপনারা সবাই আমার মার জন্য দোয়া করবেন যাতে আমার মাকে আল্লাহ জান্নাতবাসী করেন। আমার মায়ের হাতের রেসিপি পাট শাকের ভর্তা। আচ্ছা, মার কথা খুব মনে পড়তেছে। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন। এখন আমি ঢাকনাটা নামিয়ে নিব। শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন চুলায় আমি একটি পাইপিন বসিয়ে নিলাম, আর এদিকে ভর্তা শাকটা ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে আমি শাকটা রেডি করে নিব। এর ভিতরে আমি 1 চামচ ঘি দিয়েছি। ঘি দিয়ে আমি শাকটা ভাজবো। দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি হালকা ভেজে নিব। মরিচটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব কিছু পেঁয়াজ আর রসুন কাটা। এটার ভিতরে আমি কোনো তেল ব্যবহার করব না। এখন এটাকে আমি একটু বাদামি রঙ করে ভেজে নিব। এখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে শাকগুলো অ্যাড করে দেব। কাঁঠালি বিচিটা দিতে ভুলে গেছিলাম, এখন আমি বিচিগুলো অ্যাড করে দেব।
এখন আমি চুলাটাকে লতে করে দিব যাতে বিচিগুলো সিদ্ধ হয়ে যায়। এখন আমি ভর্তাটা রেডি করে নেব। কয়েকটি শুকনো মরিচ নিয়েছি, না আধা চামচ লবণ, আর এখানে কাঁচা পেঁয়াজ নিয়েছি। আপনারা অবশ্যই কাঁচা পেঁয়াজ দিয়ে করবেন, এই ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়ে খুবই ভালো লাগে। আমার পেঁয়াজ মরিচগুলো মাখা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে শাকটা অ্যাড করে দিব। এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার পাট শাক ভর্তা। এই ভর্তাটা আপনারা অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন, খুব মজার একটা ভর্তা। এখন আমি ঢাকনাটাকে নামিয়ে নেব। আমার শাকটা রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর এবং লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। এখন এটাকে আমি নামিয়ে নেব। এখন আমি শাকটাকে ঢেলে নিয়েছি, আর এখানে আমার ভর্তাটা তৈরি হয়ে গেল। আমার পাট শাক দিয়ে দু ধরনের রেসিপি, ভর্তা শাক। অবশ্যই আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। আর যদি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।